হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে কিন্তু আমি প্রথমবার আনাজ দিয়ে মাছ রান্না করব, সিরে আনাজ দিয়ে। তো এই দেখুন, আমাদের কিন্তু হাট থেকে কালকে অনেকগুলো সিরে আনাজ কিনে আনছে, আর সেখান থেকে কিন্তু আমি দুইটা নিয়ে নিছি। আর এখানে কিন্তু আমি দুইটা আলুও নিছি। এবার আমি এই আলু আর সিরে আনাজের খোসা ছাড়িয়ে কেটে নিব। এভাবে কিন্তু বন্ধুরা বসে যায়, কিন্তু সিরে আনাজ একটু কাহা দিলেই কিন্তু এই দেখুন এর খোসা কিন্তু আলাদা হয়ে যায়। আর এইভাবে কিন্তু আমি সিরে আনাজগুলো খোসা ছাড়িয়ে আর আলু কেটে নিব। তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু সিরে আনাজের খোসা কিন্তু ছাড়িয়ে নিছি। আর এখানে কিন্তু আমি দুইটা আলু কেটে নিছি। এবার আমি সিরে আনাজ কেটে নিব। আর আমি কিন্তু এর বিচি ফেলে দেবো বন্ধুরা, বিচি কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে না। এবার আমি বিচিগুলো এইভাবে ফেলে দিব আর এভাবে কিন্তু কেটে নিব। এভাবে কেটে ভালো করে ধুয়ে নিব। কিন্তু আনাজগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিছি। আর এখানে কিন্তু আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আর আমি এখানে কিছু পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এবার এই পেঁয়াজগুলো দিয়ে কিন্তু আমি ফোড়ানি পুড়িয়ে উঠিয়ে নিব। কিন্তু ফোড়ানি পুড়িয়ে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এবার আমি ভাজা জিরে দিয়ে এই মশলাটা বেটে আনবো। আর এখানে কিন্তু আমি মিরে মাছ কিন্তু ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবারে এখানে কড়াইতে কিন্তু আমার তেল আছে। এবার এই তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিব। আর দুই পিঠি কিন্তু লাল লাল করে ভেজে একটা বাটিতে উঠিয়ে নিব। মাছগুলো কিন্তু দুই পিঠি লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এগুলো কিন্তু আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর আমার কড়াইতে কিন্তু তেল আছে, আমি আরও একটু সয়াবিন তেল দিয়ে দিব। আমি কিন্তু আর একটু তেল দিয়ে দিলাম। আর এখানে ধুয়ে রাখা আনাজ আর আলুগুলো দিয়ে দিলাম। আর কাঁচামরিচ ধুয়ে নিচ্ছি, এবার এই কাঁচামরিচগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। আমি কিন্তু পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমি একটু জিরে বাটা দিব। আর হালকা একটু রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমি তরকারিটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিন্তু কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি আর আমাদের তরকারি কিন্তু কষানো হয়ে গেছে। আর এখন আমি সিদ্ধ হওয়ার জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর একটু নাড়া দিয়ে নিব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর 4 মিনিট কিন্তু আমি রান্না করে নিব। ফিরে এলাম 4 মিনিট পর। এবার আমি ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের আনাজ আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু কষিয়ে নিছি। এবার কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমি কিন্তু এখানে ভেজে রাখা মিরে মাছগুলো দিয়ে দিলাম। আর এই মাছ দিয়ে কিন্তু আমি আলতোভাবে নাড়া দিব, জোরে কিন্তু নাড়া দিব না, তাহলে কিন্তু ভেঙে যাবে না বন্ধুরা। আর এই দেখুন কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে। এবার আমি আরও 1 মিনিট কষিয়ে নিব। আমি কিন্তু 1 মিনিট কষিয়ে নিছি। আর এবার এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি।
এখানে কিন্তু আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর এবার আমি ঝোলটাকে একটু বলক উঠিয়ে নিব। তো আমাদের ঝোলে কিন্তু বলক আসছে। আর এখানে কিন্তু আমি ভাজা ফোড়ানি কিন্তু ভাজা জিরে দিয়ে বেটে আনছি। এবার আমি বাটা মশলাটা দিয়ে দিব। আমি কিন্তু বাটা মশলা দিয়ে দিছি। এবার আমি একটু আলতোভাবে নাড়া দিব যাতে মাছগুলো ভেঙে না যায়। আর 1 মিনিটের মতো রান্না করে নিব। আমি কিন্তু 1 মিনিট রান্না করে নিয়েছি। আর আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে সিরে আনাজ দিয়ে মিরে মাছের তরকারি। তো এবার কিন্তু আমি একটা ডিশে ঢেলে নিব। তো এই দেখুন, আমি কিন্তু একটা ডিশে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। আর এইভাবে কিন্তু সিরে আনাজ দিয়ে কিন্তু মাছ রান্না করলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর কালারটা দেখুন বন্ধু, অনেক সুন্দর আসছে বন্ধুরা। আপনারা কিন্তু চাইলে এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, একদম পাতলা ঝোল। আর এইভাবে রান্না করলে কিন্তু শরীরের জন্য খুবই ভালো হয়। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।